শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদেরকে তা হচ্ছে গ্রিসে কিভাবে বাংলাদেশিরা বৈধ হচ্ছেন এবং কিভাবে বাংলাদেশ থেকে গ্রিসে আসলে কৃষি বিষয় বা অন্যান্য বিষয়ে বাংলাদেশিরা আসেন, ওখানে কীরকম বাংলাদেশিদের জীবনযাপন, এই বিষয়টা জানতে আমরা কিন্তু কথা বলছি আমাদের গ্রিস প্রবাসী ভাই সিআইপি আলামিন আলামিন শেখের সাথে। আলামিন শেখ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে গ্রিসে আমাদের বাংলাদেশিরা কিভাবে আসলে বৈধ হচ্ছেন ওখানে, একটু যদি আমাদের আপনার অভিজ্ঞতার আলোকে শেয়ার করতেন।
এখন বর্তমানে আহ, ধন্যবাদ আহ, ভাই আপনাকে। আহ, তো গ্রিসের ব্যাপারটা আসলে গ্রিসে এখন প্রায় লোকই বৈধ, কারণ ওখানে একটা নিয়ম ছিল সাত বছর ওখানে থাকলে মানে তারপরে বৈধ হবে, কিন্তু তারপরে ওটা সরকার তিন বছরে করে দিচ্ছে, তিন বছর থাকলে বৈধ হবে।
মানে এখন একজন তিন বছর যদি গ্রিসে থাকতে পারে তাহলে বৈধ হওয়ার আবেদন করতে পারবে।
হ্যাঁ, তো মাঝখানে আবার হ্যাঁ থাকে বৈধ হয়ে যাবে। আবার এর মাঝে আবার এক বছরের ডকুমেন্ট থাকলেও বৈধ হয়ে গেছে। তো এইভাবে করে অনেক লোক বৈধ হয়ে গেছে।
আচ্ছা
এখন তিন বছরেরটা এই কিছুদিন আগে বন্ধ করছে, কিন্তু এখন সাত বছরে সবাই বৈধ হতে পারে। আর ওখানে তো অনেক বাংলাদেশি, আমাদের প্রায় পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশি আছে।
আচ্ছা
আর বিশেষ করে ওখানে তো ইউরোপের বর্ডার, হ্যাঁ, ওখান থেকেই তো এই যত ফ্রান্স, ইটালি, যত বাংলাদেশি দেখেন, ওখান থেকে টোয়েন্টি থার্টি পার্সেন্ট বাংলাদেশি এখানে এসে পড়ে।
আচ্ছা, ওই বাংলাদেশিরা যে বৈধ হয়, আচ্ছা আচ্ছা, ওখানে যে সব বাংলাদেশিরা বৈধ, এটার প্রক্রিয়া কি? ওখানে কি অ্যাসাইলাম ক্লেম করে না কাজের মাধ্যমে?
না, অ্যাসাইলাম ক্লেম করে, কিন্তু ওইটা লাগে না। এমনি ওরা অবৈধভাবেই মনে করেন কাগজ ছাড়াই থাকে। তারপরে বিভিন্ন ডকুমেন্ট তৈরি করে, ট্যাক্স অ্যাকাউন্ট তৈরি করে, বিভিন্ন ডকুমেন্ট তৈরি করে। তারপরে বাংলাদেশে টাকা ওখান থেকে পাঠাইলে, তার বাংলাদেশি পাসপোর্ট দিয়ে টাকা পাঠাইলে দেশে ওই যে মানিগ্রামের যে একটা রিসিপ্ট থাকে, তারপরে হ্যাঁ ট্রেনের কার্ডের, মানে যে কোনো সরকারি হসপিটালের, হ্যাঁ এই ধরনের যে কোনো ডকুমেন্ট থাকলে ওখানে সহজে লিগ্যাল হতে পারে।
বিভিন্ন ডকুমেন্ট বলতে কি রকম? ওইটা তার ট্রেনের বা কার্ডের টিকট, ওখানে থাকছে অবস্থান হসপিটালের কোনো একটা ইয়ে আর কি। আচ্ছা, তো ওই ক্ষেত্রে মানে মানুষ ওই গ্রিসে কি কাজ করে আসলে বাংলাদেশিরা?
দেখেন, গ্রিসে তো সবচেয়ে বড় সেক্টর হচ্ছে গার্মেন্টস। আমাদের প্রায় বাংলাদেশিদের প্রায় তিন থেকে চারশো গার্মেন্টস আছে ওখানে, প্রায় পনেরো থেকে বিশ হাজার বাংলাদেশি গার্মেন্টস সেক্টরে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি কৃষি সেক্টর আছে, কৃষিতেও প্রায় বিশ হাজার বাংলাদেশিরা কাজ করে। গ্রাম সাইডে কৃষির কাজ করে, ওখানে স্ট্রবেরি, ওটা সারা ইউরোপে আসে ওখান থেকে, গ্রিস থেকে স্ট্রবেরি কাজ করে।
আচ্ছা, তো ওই যে কৃষি বিষয়ে বাংলাদেশিরা আমরা শুনেছি আসে ওখানে, তো ওই বিচার প্রক্রিয়াটা বা কিরকম?
হ্যাঁ, ওই বিষয় প্রক্রিয়া ওই কৃষি থেকে যে গ্রিক মালিক যারা আছে, যে ওরা যদি কাগজ দেয় যে আমাদের লোক লাগবে কাজের, তো ওটা ওইখানে জমা করতে হয় গ্রিসে অফিসে জমা করলে আহ, ওখান থেকে যখন একটা ভিসা বের করে দেয়, তারপর ওইটা নিয়ে বাংলাদেশে প্রসেসিং করতে হয়।
এই যে সিজনাল ভিসাটা যেটা ছয় মাসের জন্য, ছয় থেকে নয় মাস, নয় মাস।
সিজনাল ভিসা, হ্যাঁ, নয় মাস, নয় মাস, নয় মাস আসলে অনেকে মানে তার ইচ্ছা, সে যদি নাও যায় তো থাকতে পারে।
আচ্ছা, গ্রিসে কাজ করলে আসলে স্যালারিটা কেমন ওখানে? এই যে কৃষি বিষয়ের কথা বললাম আমরা, যারা বাংলাদেশিরা কাজ করে।
স্যালারি, জি জি, এই দেন এই এখন এখন স্যালারিটা আগের থেকে একটু ভালো, কিন্তু ওখানে খরচটা কম।
আচ্ছা
আপনার ধরেন একটা দুই রুমের বাসা আপনি দুইশো আড়াইশো ইউরো দিয়ে দুই রুমের বাসা পাচ্ছেন।
আচ্ছা
তারপরে খাবার টাবার মনে করেন তিন তিন ইউরো চার ইউরো দিয়ে খাবার বা একটা পানি ফিফটি সেন্ট দিয়ে পাচ্ছেন, এক প্যাকেট সিগারেট চার ইউরো দিয়ে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এখানে তো অনেক, যেরকম দশ ইউরো ফ্রান্স। আমার কথা হচ্ছে ওখানে যদি পনেরোশো ইউরো বেতন পায়, দুইশো টাকা খরচ হইলে হয়ে যায় দুইশো ইউরো। আর এই অন্য অন্য দেশে ইউরোপের, আমি তো অনেক দেশে আসা যাওয়া করি, দেখা গেছে মানে বেতনের অর্ধেক খরচ করে হয়।
আচ্ছা হুম হুম মানে লিভিং লাইফের কস্টটা কম, এটাই আপনি বলছেন যে।
হ্যাঁ, কস্টটা কম। হুম, আর সবাই মানে ফ্রেন্ডশিপ আছে, একজন আরেকজনের হেল্প করে, এখানে সবকিছু সস্তা।
আচ্ছা, ওখানে রেস্টুরেন্টে কি বাংলাদেশি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টে বাংলাদেশিরা কাজ করে, সবচেয়ে বেশি বেতন রেস্টুরেন্টে।
এমনি কাজ পাওয়া যায়? আচ্ছা আচ্ছা,
রেস্টুরেন্টে যারা এখন কাজ করতে সিজনালি কাজ, তারা দুই হাজারের উপরে বেতন, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার ইউরো পর্যন্ত।
ইউরোটা তো ইউরোপের সমান, ইউরোপের।
হ্যাঁ, ইউরোপীয়, ওখানে শুধু ইউরো চলে, আর কিছু চলে না।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশ থেকে যারা আসে ওখানে মনে করেন ওই যে আমরা যে একটা পরিবেশ দেখি যে মেসে থাকা, ওখানকার পরিবেশটা কিরকম, মানে কতজন লোক থাকে একটা রুমে বা কিরকম?
ওখানে আসলে মেসে এরকম থাকে না, কারণ কি সব বাসা পাওয়া যায় অ্যাভেলেবল, সবাই বাসায়, প্রত্যেকটা লোকই মনে করেন দুই রুম তিন রুমের বাসা নিয়ে তিনজন চারজন মিলে থাকে, কারণ বাসা সস্তা।
হ্যাঁ,
একটা সময় গেছে এই করোনার আগে ধরেন দেড়শো ইউরোতেও বাসা পাওয়া গেছে দুই রুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই রুমে।
এখন একটু বাড়ছে, এখন মনে করেন এই করোনার পরের থেকে একটু বাড়ছে। কিন্তু ওখানে থাকা খাওয়া এই দিকটা এত ভালো, সবাই হেল্পফুল, কারণ খরচ কম তো এই জন্য সবাই সবাই হেল্প করে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আমরা আমরা তথ্য দিচ্ছি আমাদের দর্শকদেরকে, ওখানে মনে করেন ভ্রমণের জন্য ইউরোপের বিভিন্ন দেশ থেকে কেউ যাবে তাহলে কি দেখতে পারে, কোথায় তাদের মনে করেন বেস্ট চয়েস করা উচিত প্লেস?
ভ্রমণের জন্য তো শোনেন, ভ্রমণের জন্য মনে করেন ইউরোপের ভিতরে সবচেয়ে বেস্ট আইল্যান্ড সান্তোরিনি, মিকোনো, এটা শুধু ইউরোপ না, পুরো বিশ্বের ভিতরে।
আচ্ছা,
আর ইতিহাস বলতে তো আমরা ছোটবেলা থেকে পড়াশোনার ভিতরে আপনি জানেন, ইতিহাস বলতে তো গ্রিসের বাইরে, হ্যাঁ, ধরেন পৃথিবীতে মনে করেন সভ্যতার যে গণতন্ত্রের যেখান থেকে উত্থান, সেটা তো গ্রিস।
হ্যাঁ হ্যাঁ, গ্রিস একটা ঐতিহাসিক প্রাচীন জায়গা।
হ্যাঁ, তো ও- ও- ওটার তো বলার কিছুই নেই, গ্রিসের ইতিহাস তো সবাই।
আচ্ছা, সুন্দর পরিবেশ ওখানে, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো, সি বিচ গুলো রয়েছে, আইল্যান্ড গুলো গুলো রয়েছে, সেগুলো তারা ভ্রমণ করতে পারে, দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সি বিচ প্রচুর আইল্যান্ড, হ্যাঁ, সব।
অসংখ্য ধন্যবাদ আলামিন শেখ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আলামিন শেখ ভাই একজন গ্রিস প্রবাসী এবং তিনি সিআইপি মর্যাদা ইতিমধ্যে অর্জন করেছেন। তো আমরা মনে করি যে তাদের মতো অনেক বাংলাদেশি কিন্তু ওখানে আছেন, বৈধ হচ্ছেন। তিনি আমাদেরকে যে তথ্যটা দিয়ে সহযোগিতা করলেন আজকে, সেটা হচ্ছে যে গ্রিসে বাংলাদেশিরা আসতে পারে কৃষি বিষয় নয় মাসের জন্য এবং পর্যায়ক্রমে সেটা রিনিউ করা সম্ভব। এবং ওখানে যারা তিন বছর থেকেছে এতদিন, তারা কিন্তু অনেকেই বৈধ হয়েছে, কারণ ওখানে সরকার থেকে একটা ডিক্লারেশন দেওয়া হয় কিছুদিন পর পর। বর্তমানে যারা আছে তাদেরকে সাত বছরের আওতায় বৈধ হতে হবে। ওখানে বেশিরভাগ বাংলাদেশিরা কাজ করে কৃষি কৃষির জব এবং দ্বিতীয় হচ্ছে রেস্টুরেন্ট সেক্টরে বাংলাদেশিরা কাজ করছে। ওখানে কাজ করলে এবং গার্মেন্টস রয়েছে, বাংলাদেশি বাংলাদেশি মালিকানাধীন গার্মেন্টস রয়েছে।
গার্মেন্টস। হ্যাঁ, আমারও তো গার্মেন্টস।
আচ্ছা, বাংলাদেশি মালিকানাধীন গার্মেন্টস রয়েছে। আমাদের আলামিন শেখ ভাইয়ের নিজেরও একটা গার্মেন্টস রয়েছে। হ্যাঁ, তো আমার মনে হয় যে বাংলাদেশিরা ওখানে নিজেদেরকে জাতিসত্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারছে বলেই কিন্তু আলামিন শেখের মতো প্রবাসী ভাইয়েরা কিন্তু প্রতিষ্ঠিত হতে পেরেছে। আমার বিশ্বাস যে গ্রিসে আপনারা যারা আছেন তারা তো বৈধ হয়েছেন, যারা নতুন করে আসবেন আপনারা সঠিক নিয়মকানুন যদি মেনে চলেন তাহলে ইউরোপের মাটিতে আপনারাও বৈধ জীবনযাপন করতে পারবেন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।